সাম্প্রতিক বিষয়ের এমসিকিউ। এক নং প্রশ্ন, বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় ছাপ্পান্নটি। দেশের ছাপ্পান্নতম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? অ্যান্সার বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? অ্যান্সার চুয়ান্নটি। দেশের চুয়ান্নতম নদীবন্দর কোনটি? অ্যান্সার হাতিয়া উপকূলীয় নদীবন্দর, নোয়াখালী। বিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কতটি ধানের জাত উদ্ভাবন করেছেন? অ্যান্সার একশো একুশটি। দুই জুন দুই হাজার পঁচিশ ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? অ্যান্সার সমাধান সার্ভিসেস লিমিটেড। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? অ্যান্সার পনেরো জুন দুই হাজার পঁচিশ। আঠাইশ মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশে আম রপ্তানি শুরু করে? অ্যান্সার চীন। দেশের প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? দেশের প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে চট্টগ্রামে। জিডিপির সাময়িক হিসাব দুই হাজার চব্বিশ পঁচিশ। দশ নম্বর প্রশ্ন, মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? অ্যান্সার ছাব্বিশশো একাত্তর মার্কিন ডলার। মাথাপিছু আয় কত মার্কিন ডলার? অ্যান্সার আঠাইশশো বিশ মার্কিন ডলার। জিডিপির প্রবৃদ্ধির হার কত? জিডিপির প্রবৃদ্ধির হার হচ্ছে তিন দশমিক নয় সাত পার্সেন্ট। কৃষি খাতে অবদানের হার কত? কৃষি খাতে অবদানের হার হচ্ছে দশ দশমিক নয় চার পার্সেন্ট। শিল্প খাতে অবদানের হার কত? শিল্প খাতে অবদানের হার হচ্ছে সাঁইত্রিশ দশমিক চার চার পার্সেন্ট। সেবা খাতে অবদানের হার কত? সেবা খাতে অবদানের হার হচ্ছে একান্ন দশমিক ছয় দুই পার্সেন্ট। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ, ধান উৎপাদনে শীর্ষ জেলা? অ্যান্সার ময়মনসিংহ। আম উৎপাদনে শীর্ষ জেলা? অ্যান্সার চাঁপাইনবাবগঞ্জ। পাট উৎপাদনে শীর্ষ জেলা? পাট উৎপাদনে শীর্ষ জেলা ফরিদপুর। আলু উৎপাদনে শীর্ষ জেলা রংপুর। গম উৎপাদনে শীর্ষ জেলা ঠাকুরগাঁও। পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা পাবনা। বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? অ্যান্সার জার্মানি। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে লি জে মিয়ং। তিন জুন দুই হাজার পঁচিশ কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? অ্যান্সার ভিয়েতনাম।
এক জুন দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? Answer Mexico. X chat কি? Answer messaging app. সাতাইশ, ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্স এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে? অ্যান্সার ব্লেইজ মেট্রিয়েলি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? Answer golden dome. বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম চেনাব ব্রিজ। ইরান ইসরায়েল যুদ্ধ দুই হাজার পঁচিশ। তেরো জুন দুই হাজার পঁচিশ ইসরায়েল ইরানে কি নামে সামরিক অভিযান শুরু করে? Answer operation rising lion. বাইশ জুন দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? হামলা চালায় ইস্পাহানে চালায়, ফোরদোতে চালায়, নাতানজতেও চালায়। সো অ্যান্সার হবে উপরের সবগুলো। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? Answer G B U fifty seven. যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? Answer B two spirit. দুই হাজার ছাব্বিশ সালে বাউন্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? অ্যান্সার ফ্রান্সে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য দেশ কতটি? বর্তমান সদস্য নয়টি। উনিশ মে দুই হাজার পঁচিশ কোন দেশ এনডিবি এর নবম সদস্য লাভ করে? অ্যান্সার আলজেরিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য কত? অ্যান্সার একশো দুইটি। সাত মে দু হাজার পঁচিশ কোন দেশ আইএইচও এর একশো দুইতম সদস্যপদ লাভ করে? অ্যান্সার বাহামাস। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? অ্যান্সার আনালেনা বায়েরবোক। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? অ্যান্সার আইসল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? অ্যান্সার হবে রাশিয়া। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান একশো তেইশতম। ফাও ফুড আউটলুক দুই হাজার পঁচিশ অনুযায়ী গম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? গম উৎপাদনে শীর্ষ দেশ চীন। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ? অ্যান্সার হচ্ছে যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনে শীর্ষ দেশ ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ ভারত। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? অ্যান্সার অষ্টম। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করে?
অ্যান্সার আব্দুর রহমান আলিফ। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? Answer Carlos Alcaraz. French ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? অ্যান্সার কোকো গফ। সাম্প্রতিক প্রশ্নোত্তর। কিং তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ সম্মাননা পান কে? অ্যান্সার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। তিরিশ মে দুই হাজার পঁচিশ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টরেট ডিগ্রি পান কোন বিশ্ববিদ্যালয় থেকে? অ্যান্সার জাপানের সোকা বিশ্ববিদ্যালয় থেকে। বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হওয়া নতুন রাডারের নাম কি? অ্যান্সার জিএম চারশো তিন এএম। দেশের দ্বিতীয় উপকূলীয় নদীবন্দর কোনটি? অ্যান্সার হাতিয়া উপকূলীয় নদীবন্দর। জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে? অ্যান্সার পাঁচ আগস্ট। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম এবং বিশ্বের ছাপ্পান্নতম দেশ হিসেবে জাতিসংঘের পানি কনভেনশনে যোগ দেয় কবে? অ্যান্সার বিশ জুন দুই হাজার পঁচিশ। বাংলাদেশে প্রথম গুগল পে এর কার্যক্রম চালু করে কোন bank? Answer City Bank P L C. কৃষি পরিসংখ্যান দুই হাজার চব্বিশ অনুযায়ী পেয়ারা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? অ্যান্সার চট্টগ্রাম। তুলা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? অ্যান্সার ঝিনাইদহ। তামাক উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? অ্যান্সার কুষ্টিয়া। জিডিপির সাময়িক হিসাব দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? অ্যান্সার এক দশমিক সাত নয় পার্সেন্ট। শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? অ্যান্সার চার দশমিক তিন চার পার্সেন্ট। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? অ্যান্সার পাঁচ দশমিক পাঁচ এক পার্সেন্ট। বিশ্বের প্রথম দেশ হিসেবে টেন জি ব্রডব্যান্ড নেটওয়ার্ক চালু করবে কোন দেশ? অ্যান্সার চীন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালিত যুদ্ধবিমানের সফল পরীক্ষা চালায় কোন দেশ? অ্যান্সার সুইডেন। ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ জাতিসংঘের কোন সংস্থায় ফিলিস্তিন প্রথমবারের মতো পতাকা উত্তোলন করে? অ্যান্সার বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. ইউরোপের কোন দেশ সমুদ্র সৈকত, পার্ক ও শিক্ষা প্রতিষ্ঠানে ধূমপান নিষিদ্ধের সিদ্ধান্ত নেয়? অ্যান্সার ফ্রান্স। সম্প্রতি চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের পরিকল্পনা করে কোন কোন দেশ? অ্যান্সার রাশিয়া ও চীন। সাতাইশ মে দুই হাজার পঁচিশ ইউরোপের কোন দেশের পার্লামেন্ট স্বেচ্ছা মৃত্যুর অধিকারকে স্বীকৃতি দেয়? অ্যান্সার ফরাসি ন্যাশনাল অ্যাসেম্বলি, ফ্রান্স। আমেরিকা মহাদেশের কোন দেশ ফিলিস্তিনে প্রথম রাষ্ট্রদূত নিয়োগ দেয়? অ্যান্সার কলম্বিয়া। বাহাত্তরতম বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় মিস ওয়ার্ল্ড খেতাব জিতেন কে? অ্যান্সার অপাল সুসাতা চুয়াংশ্রী, থাইল্যান্ড। তুরস্কের তৈরি শব্দের চেয়ে দ্রুতগতির চালকবিহীন যুদ্ধযানের নাম কি? অ্যান্সার বায়রাক্তার কিজিলেলমা। বিশ্বের সর্ববৃহৎ শীতাতপ যন্ত্র কোথায় বসানো হয়?
অ্যান্সার সৌদি আরবের কাবা চত্বরে। বিশ্বের সবচেয়ে আধুনিক বি টু স্টেলথ বোমারু বিমান তৈরি করে কোন দেশ? অ্যান্সার যুক্তরাষ্ট্র। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির একশো তিরিশ বছরের ইতিহাসে প্রথম নারী ও আফ্রিকান সভাপতি নির্বাচিত হন কে? অ্যান্সার ক্রিস্টি কভেন্ট্রি। তিনি একজন পেশায় ছিলেন সাঁতারু। আম রপ্তানিতে বিশ্বে শীর্ষ দেশ কোনটি? অ্যান্সার মেক্সিকো। ইরানের নতুন সেনাপ্রধানের নাম কি? অ্যান্সার মেজর জেনারেল আমির হাতেমি। অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? অ্যান্সার যুক্তরাষ্ট্র। সংঘাত নিরসনে চীনের উদ্যোগে গঠিত আন্তর্জাতিক সংস্থার নাম কি? Answer International Organization for Mediation, I O M E D. I O M E D এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার হংকং। জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশনারের ইউএনএইচসিআর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিশ্বে রাষ্ট্রবিহীন নাগরিক কত? অ্যান্সার চুয়াল্লিশ লাখ। পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ পরিসংখ্যান দুই এর প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সালে দেশে কৃষি জমির পরিমাণ কত? অ্যান্সার বাহাত্তর হাজার নয়শো পনেরো দশমিক সাত চার বর্গ kilometre. Bangladesh cricket board B C B এর নতুন সভাপতির নাম কি? অ্যান্সার আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি করেন কে? অ্যান্সার নাজমুল হাসান শান্ত।